হ্যালো এভরিওয়ান, আমি আছি আপনাদের সাথে আব্দুল্লাহ নুমান। আজকে আমাদের বিষয় হচ্ছে ফেসবুকের মাধ্যমে মার্কেটিং না করে কেন আমরা টেলিগ্রাম মাধ্যমে মার্কেটিং করব এবং টেলিগ্রাম মার্কেটিং করার জন্য যে সফটওয়্যারটা প্রয়োজন হবে ওই সফটওয়্যারের নাম কি এবং কোথা থেকে এই সফটওয়্যারটা কিনতে হয়, বিশেষ কি ফিচার রয়েছে, আজকে আমরা এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ প্রসেসটা দেখব। এখন যদি আমরা বিজনেস অ্যানালিটিক্সের ক্ষেত্রে যদি দেখি, এখন যদি এখানে দেখি, এখানে যে আমরা দেখতে পাচ্ছি প্রায় 90% মানুষ ফেসবুক ইউজ করে এবং 80% মানুষ হোয়াটসঅ্যাপ ইউজ করে এবং 75% মানুষ টেলিগ্রাম ইউজ করে। এখন যদি আপনি আপনার ব্যবসাকে ফেসবুকের মাধ্যমে প্রচার করতে চান, তাহলে আপনার ফেসবুকে যে একটা বুস্টিং করবেন ওই বুস্টিংয়ের টাকাটা কিন্তু অনেক বেশি, আপনার কস্টটা কিন্তু বেশি। এখন যদি আপনি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম মার্কেটিং করার জন্য যদি আপনি একটা সফটওয়্যার এক বছরের জন্য বা লাইফ টাইমের জন্য ক্রয় করে নেন, আপনি টার্গেটেড কিওয়ার্ড অনুসারে আপনি ওদের লিস্ট সংগ্রহ করতে পারবেন এবং ওদের কাছে মার্কেটিং করতে পারবেন সরাসরি। তখন কিন্তু আপনার সেলটা বেশি হওয়ার সম্ভাবনা আছে। এখন আমাদের টেলিগ্রাম মার্কেটিং করার জন্য যে সফটওয়্যারটা প্রয়োজন হবে TG Tools, আমি ওই সফটওয়্যারটা ওপেন করতেছি। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যে এখানে দেখতে পারছেন টার্গেট, এখন যদি আমি এখানে ক্লিক করি, এখানে যে দেখতে পারছেন ইউজার নেম এবং নাম্বার। এখন যদি আপনার টেলিগ্রামে কোনো ইউজার নেম থাকে বা নাম্বার থাকে, আপনি ইউজার নেম অনুসারেও মার্কেটিং করতে পারেন এবং নাম্বার অনুসারেও মার্কেটিং করতে পারেন। এখন ধরেন আপনার 100টা নাম্বার আছে বা 100টা ইউজার নেম আছে। এখন আপনি চাচ্ছেন যে ভিন্ন ভিন্ন ইউজার নেমের মধ্যে ভিন্ন ভিন্ন মেসেজ যাবে, তাহলে এখানে যে দেখতে পাচ্ছেন মেসেজ 1 থেকে এবং মেসেজ 5। আপনি ধরেন আপনি মেসেজ 1-এ দিলেন হাই আর মেসেজ 2-র মধ্যে দিলেন হ্যালো হ্যালো। এখন আপনি তো এখানে মেসেজ 5টা সেট করে রাখছেন। আপনি যখন এখানে মার্কেটিং করবেন তখন কিন্তু এক একটা নাম্বারে এক একটা মেসেজ যাবে। এখন যদি আপনি চান যে মেসেজের সাথে একটা কোনো একটা ফাইল বা ছবি বা অডিও বা ভিডিও যাবে, তাহলে যখন আপনি এখানে অ্যাড ফাইল এটার মধ্যে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার চাইবে কোন ফাইলটা আপনি ওদের কাছে দিবেন।
এখন আমি এটা ক্যান্সেল করতেছি। এখন যদি আমরা এই সফটওয়্যারের বিশেষ কিছু ফিচার দেখতে চাই, তাহলে এখানে যদি আমি এখানে ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা টুলস কিন্তু রয়েছে, এক একটা টুলসের এক একটা কাজ। এখন যদি আমি কয়েকটা টুলস নিয়ে আলোচনা করি তাহলে আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এখন যে এখানে দেখতে পাচ্ছেন গ্রেপ গ্রুপ মেম্বার্স, ধরেন আপনি অনেকগুলো গ্রুপের মধ্যে জয়েন আছেন, আপনি চাচ্ছেন যে ওই গ্রুপগুলোর মধ্যে যারা জয়েন আছে ওদের নাম্বার বা ইউজার নেম, তাহলে আপনি এই টুলসের মাধ্যমে সেটা সংগ্রহ করতে পারেন। এরপর হচ্ছে যে এখানে দেখেন অটো গ্রুপ জয়েনার, ধরেন আপনার অনেকগুলা টেলিগ্রামের লিঙ্ক আছে, আপনি এই সফটওয়্যারের মাধ্যমে ওই গ্রুপগুলোর মধ্যে অটো জয়েন হতে পারেন। এরপর হচ্ছে যে এখানে এখন যে এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম নাম্বার ফিল্টার, এটা কি? এটা হচ্ছে যে ধরেন আপনার অনেকগুলো নাম্বার আছে, আপনি তো জানেন না কোন নাম্বারে টেলিগ্রাম আছে বা নাই, আপনি এই সফটওয়্যারের মাধ্যমে সেটি জানতে পারেন। এরপর যে এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম ফিল্টার, অর্থাৎ আপনার অনেকগুলো ইউজার নেম আছে, এখন আপনি চাচ্ছেন যে কোন নাম্বারটা বর্তমানে অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভ বা অ্যাকাউন্ট বর্তমানে আছে কিনা, সেটা কিন্তু আপনি এই টুলসের মাধ্যমে করতে পারেন। এরপর যে এখানে দেখতে পাচ্ছেন অটো রেসপন্ডিং বট, এটা কি? এটা হচ্ছে যে ধরেন আপনি বর্তমানে অফলাইন আছেন, হ্যাঁ, ধরেন আপনার এখন একটা কাস্টমার মেসেজ দিল, আপনি রিপ্লাই দিতে পারেন না, আপনি এই টুলসের মাধ্যমে অটো মেসেজ সেট করে রাখতে পারেন। এখন আপনারা এই সফটওয়্যারটা কোথায় থেকে ক্রয় করবেন? এই সফটওয়্যারটা আমরা কিন্তু দিচ্ছি 1 বছরের জন্য বা লাইফ টাইমের জন্য। যদি আপনি এই সফটওয়্যারটা ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমরা এরপর ভিডিওগুলোর মধ্যে এই টুলসগুলো নিয়ে এক একটা টুলস নিয়ে একটা ভিডিও পাবলিশ করব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।